ETF কি ইত্যাদি ইত্যাদি অ্যাপে ইনভেস্ট করা মানে গোল্ড পারফরমেন্স, যেমন, তো এটা তো প্রায় 5 বছর আপনি দেখতে পাচ্ছেন 110, তো একটু 19-20 হবে বিভিন্ন রকম।
মানে এখানে SBI gold.
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে ETF investing সম্পর্কে বলবো এবং ETF investing করার বেনিফিট কী, ETF কী এবং ETF এর সবথেকে ভালো দিক কোনটা, কম পয়সায় কীভাবে ETFটা আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন, সমস্ত কিছু আজকে ভিডিওতে বলবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন এবং ডেসক্রিপশানে যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট না থেকে থাকে বেস্ট ডিম্যাট অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়া রইল। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। এর জন্য আমি মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ে চলে যাচ্ছি, যেখানে আপনাকে স্পষ্টভাবে দেখাতে এবং জানাতে পারবো। আপনি নতুন দিশা ইনভেস্টিংয়ের খুঁজে পেতে পারেন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। ETF এর ব্যাপারে সম্পূর্ণ ধারণা এবং সম্পূর্ণ ব্যাপারটা ভালোভাবে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি গ্রো মোবাইল স্ক্রিন ওপেন করে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দের broker Upstox, Zerodha, Angel One, Sharekhan, Motilal Oswal ইত্যাদি ইত্যাদি অ্যাপে আপনি ব্যবহার করতে পারবেন। তো বেস্ট বিগিনার লেভেলের জন্য গ্রো সবথেকে বেস্ট পপুলারিটি। তো সবার প্রথমে বলে দিচ্ছি ETF এর মানে কী হলো, এক্সচেঞ্জ-ট্রেডেড ফান্ড। এই পুরো ব্যাপারটা কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের মাধ্যমে যেভাবে শেয়ার কেনা বেচা হয় ঠিক একইভাবে একই প্রসেসের মধ্যে দিয়ে বাই সেল কি করতে হবে, বাই সেল করে মানে কেনা বেচা হয়, এই হচ্ছে ব্যাপার। তো ETF investing করার জন্য সিম্পলি আপনি ETF লিখে সার্চ করলেই গ্রোয়ে খুব ভালোভাবে আপনাকে দেখিয়ে দেবে ETF। তো শুধু এইটুকুন জাস্ট লেখার জন্য লুকিং ফর ETF, তো এটাতে ক্লিক করে দিচ্ছি এবং ETF এর পুরো খুব সুন্দরভাবে সাজেশান বাস্কেট দিয়ে দিয়েছে বিভিন্ন ধরনের ETF, যাতে খুব সহজভাবে আপনার আয়ত্তে নিয়ে আসতে পারি। ETF মানে কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো সিঙ্গেল স্টকে ইনভেস্টিং নয়, এটা পুরো অ্যাকচুয়ালি বাস্কেট টাইপের হয়ে থাকে, যেগুলো নিফটি ইন্ডেক্সকে কপি করে, নিফটি 50 বা নিফটি ফার্মা, নিফটি IT, মানে ব্যাঙ্ক নিফটি, নিফটি 20, গোল্ড 20। আপনি কিন্তু এই ETF এর মাধ্যমে বিভিন্ন রকম আলাদা আলাদা আপনি কিন্তু অ্যাসেট ক্লাসেও ইনভেস্ট করতে পারবেন। কেন বলছি, এখানে কিন্তু শেয়ার মার্কেট এই এক্সচেঞ্জের মাধ্যমেই এই যেভাবে শেয়ার কেনাবেচা করে এইভাবে আপনি কিন্তু ইকুইটি মার্কেট ছেড়ে গোল্ডেও ইনভেস্ট করতে পারবেন। কীভাবে আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে বলছি। এবং এছাড়াও সবথেকে ভালো ব্যাপার হলো এখান থেকে আপনি ওয়ার্ল্ড ইন্ডিসেস মানে ন্যাসড্যাক 100, ইউএসএর টপ 100 কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে পারেন। যেমন ইন্ডিয়াতে নিফটি 50 আছে, সেই রকমই ইউএসএর টপ 100 ন্যাসড্যাক 100-এ আপনি ইনভেস্ট করতে পারেন। কীভাবে সমস্ত প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি এবং বাংলাতে এত সুন্দর তথ্য আপনাকে তুলে ধরার জন্য যাতে সহজভাবে আপনি বুঝতে পারেন, তার জন্য অবশ্যই সঙ্গে সঙ্গে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে মাস্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সিম্পলি আমার অলে ক্লিক করা আছে, তো সিম্পলি আপনি এইভাবে একটু সাইটের দিকে একটু সোয়াইপ করে করে দেখে নেবেন। যদি আপনি গোল্ডে ইনভেস্ট করতে চান তো গোল্ডের জন্য যে সমস্ত ইটিএফগুলো আছে, তো এই গোল্ডে আলটিমেটলি আপনি গোল্ডে ক্লিক করে দিচ্ছেন, মানে এই সমস্ত ইটিএফগুলো কিন্তু আলটিমেটলি গোল্ডে ইনভেস্ট হচ্ছে। মানে এখানে ইনভেস্ট করা মানে গোল্ড পারফরমেন্স যেমন হবে, গোল্ড সোনা ইনভেস্টমেন্ট যেরকমভাবে পারফরমেন্স হবে ঠিক সেই রকমভাবে কিন্তু এখানেও আপনি রিটার্ন পেতে থাকবেন। তবু বিভিন্ন রকম কোম্পানির ETF রয়েছে।
দেখুন সবথেকে যেটা পপুলারিটি সেটা উপরে দেওয়া থাকবে গোল্ড ইনভেস্টমেন্ট। এটা আমি গোল্ডে সিলেক্ট করেছি, বিভিন্ন ধরনের গোল্ড ETF রয়েছে, ঠিক আছে। এটা নিপন ইন্ডিয়া ETF gold 20। তো এটাতে যদি ক্লিক করি, এটাতে ইনভেস্টমেন্ট মানে এইভাবে কিন্তু আপনি বাই করতে পারবেন। এবং বাই করার পরে ধরুন আপনি 1 লাখ টাকার বাই করলেন, বাই করে 1 লাখ টাকার বাই করলেন এবং গত 5 বছর 1 বছরের মধ্যে গোল্ড পারফরমেন্স খুব ভালো হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু রিটার্ন আপনি পেতে থাকবেন। এটা কিন্তু ইকুইটি মার্কেটের সাথে কোনো যোগসূত্র থাকছে না, কারণ এখানে কিন্তু আপনি ইনভেস্টটা হচ্ছে আপনার এক্সচেঞ্জের মাধ্যমে ঠিকই, কিন্তু শেয়ার মার্কেট যেভাবে ইনভেস্ট হয় এইভাবেই, কিন্তু এটা কিন্তু আপনি ইনভেস্ট করছেন আলটিমেটলি গোল্ড বিস, মানে গোল্ডে ইনভেস্ট করছেন। তো গত 5 বছর 1 বছরের রিটার্ন যেভাবে আপনি শেয়ারের পারফরমেন্স চেক করেন, হিস্ট্রিক্যালি কত রিটার্ন দিয়েছে, এইভাবেও কিন্তু এখানে চেক করতে পারবেন। লাইক এক বছরের যদি আপনি আগে 1 লাখ টাকা ইনভেস্ট করতেন, আজকে তার ভ্যালু 1,15,1300 কিছু সামথিং হতো। বাট 5 বছর আগে ইনভেস্ট করলে দেখতে পাচ্ছেন 107% রিটার্ন, মানে টাকাটা আপনার ডাবল হয়ে যেত গোল্ড ইনভেস্টমেন্টে 5 বছরে। এই হচ্ছে ব্যাপার, গোল্ড রিটার্ন যেভাবে পারফরমেন্স দিয়েছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন রকম ETF রয়েছে, gold, SBI MF, SBI gold. তো এটা তো প্রায় 5 বছর আপনি দেখতে পাচ্ছেন 110, তো একটু 19-20 হবে। বিভিন্ন রকম গোল্ড ETF রয়েছে বিভিন্ন রকম কোম্পানির, তো এটা কিন্তু আলটিমেটলি গোল্ড ইনভেস্টমেন্ট হচ্ছে। এবার পরের ব্যাপারে আসি, ওয়ার্ল্ড ইন্ডিসেস। তো এখানে আমি গোল্ডটা কেটে দিচ্ছি। ওয়ার্ল্ড ইন্ডিসেস মানে আপনি কিন্তু ওয়ার্ল্ডের ইনভেস্ট করা হচ্ছে, আপনার ইন্ডিয়া ছেড়েও বাইরের ন্যাসড্যাক ইত্যাদি বাইরের ইন্ডেক্সে আপনি ইনভেস্ট করছেন, যেমন মতিলাল ওসওয়াল ন্যাসড্যাক 100, ইন্ডিয়াতে যেমন নিফটি 50 আমি বললাম, তেমন ন্যাসড্যাক 100 USA। তো এটাতে আপনি যদি ইনভেস্টমেন্ট করছেন, এটা মতিলাল ওসওয়াল ETF, Motilal Oswal কোম্পানির ETF, কিন্তু আপনি আলটিমেটলি এই ETF invest করা মানে আপনি ধরুন 1 লাখ টাকা ইনভেস্ট করলেন, তো এটা কিন্তু আপনার টাকাটা কিন্তু আপনার ন্যাসড্যাক 100 মানে ইউএসএর টপ 100 কোম্পানি, অ্যাপেল, গুগল ইত্যাদি, মাইক্রোসফট ইত্যাদিতে ন্যাসড্যাক 100 মানে টপ 100 কোম্পানিতে আপনার টাকাটা ইনভেস্টিং হয়ে যাচ্ছে। তো আপনি পারফরমেন্স যদি আগের চেক করতে চান, তো 1 ইয়ারে লিখে দিলেই দেখতে পাচ্ছেন এক বছরে 1 লাখ টাকা যদি ইনভেস্ট করতেন সেটা 41,000 টাকা, 1,41,000 টাকা হয়ে যেত। এবং 5 বছরের রিটার্ন দেখতে পাচ্ছেন 194.17% রিটার্ন। তো আপনি বুঝতেই পারছেন 1 লাখ টাকা ইনভেস্ট করলে কিন্তু সেই টাকাটা ডাবল হয়েও বেশি হয়ে যেত, অনেক বেশি, প্রায় দুগুণ হয়ে যেত। তো এইভাবেই কিন্তু পুরো ব্যাপারটা, তো আপনি এইভাবে কিন্তু দেখতে পারবেন, আপনি ইনভেস্ট করতে পারেন। আপনি চাইলে কিন্তু এই ফান্ড, এই যে ETF, exchange traded fund, এই যে স্কিমটা রয়েছে মতিলাল ওসওয়াল, তো এইভাবে কিন্তু আপনি এটার পারফরমেন্স আপনি এখান থেকে পারফরমেন্স চেক করতে পারবেন। 52 উইক, 52 সপ্তাহে কত আপ ডাউন হয়েছে এবং মার্কেট ডেপথ চেক করতে পারেন, রিটার্ন চেক করতে পারেন যে এক বছরে কত রিটার্ন দিয়েছে, 3 বছরে কত অ্যাভারেজ রিটার্ন দিয়েছে, এগুলো কিন্তু আপনি চেক করতে পারেন। এবং AUM, asset under management, already কত টাকা এই ফান্ডটাতে ইনভেস্টমেন্ট রয়েছে, দেখুন 7,435 কোটি টাকা ইনভেস্টমেন্ট রয়েছে। এবং এটার ফান্ড ম্যানেজার কে রয়েছে, দেখুন অ্যাক্টিভভাবে কিন্তু এখানে ফান্ড সিলেকশন হয় না মিউচুয়াল ফান্ডের মতনই, ডাইরেক্টলি কিন্তু ন্যাসড্যাক 100কে কপি করে এভাবে আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন। কথা হলো কি, মাত্র 149 টাকায় আপনি ইনভেস্ট যদি করেন একটা কোয়ান্টিটিতে, এবার যেভাবে শেয়ার কোয়ান্টিটিতে কেনাবেচা করেন ঠিক সেইভাবেই করতে পারবেন, এইভাবে ব্যাপার, ঠিক আছে। তো মোটামুটি আপনি খুব বুঝে গেলেন। এইভাবে কিন্তু অন্যান্য দেশের দেখুন হ্যাংস্যাং, এটা অন্যান্য দেশের হংকং সাধারণত হবে হংকংয়ের, তো হ্যাংস্যাং ইন্ডেক্সে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। তো এটারও পারফরমেন্স আপনি দেখতে পারেন, হ্যাংস্যাং 20, তো হ্যাংস্যাংয়ের ইন্ডেক্স এটা। তো অন্যান্য দেশের যে ইন্ডেক্স, আমাদের যেমন নিফটি 50 আমেরিকা যেমন দেখালাম ন্যাসড্যাক 100 পপুলারিটি, তো এভাবে আপনি 1 ইয়ার পারফরমেন্স দেখুন, 5 ইয়ার পারফরমেন্স খুব খারাপ গেছে যদিও, ইনভেস্টিং মানে কিন্তু এটা, তো আপনি এইভাবে দেখে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। এবার ETF এর মাধ্যমে বিএসসি ইন্ডিসেস, তো আমি ওয়ার্ল্ড ইন্ডিসেসটা আমি কেটে দিয়ে শুধুমাত্র বিএসসি ইন্ডিসেস, এটা আমাদের ইন্ডিয়ার আপনি যদি সেন্সেক্সে ইনভেস্ট করতে চান ETF এর মাধ্যমে, তো এটা সম্ভব। এসবিআই ETF সেন্সেক্সে ইনভেস্ট করতে চাইলে আপনি এভাবে সেন্সেক্সের উপরে ক্লিক করবেন, এটা কিন্তু একটা সেন্সেক্স ETF। তো সেন্সেক্সের যে সমস্ত স্টকসগুলো রয়েছে সেগুলো কিন্তু অবিকল একই রয়েছে, কপি করে আপনি কিন্তু এই 800 টাকা, মানে একটা কোয়ান্টিটির দাম 801 টাকা মানে ইনভেস্ট করা মানে সেন্সেক্সে আপনার টাকাটা ইনভেস্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু এটাতেও আপনি কিন্তু পারফরমেন্স চেক করতে পারবেন। এবং অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট দেখুন প্রায় 1 লক্ষ, মানে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টটা কত কোটি টাকা ইনভেস্টমেন্ট অলরেডি রয়েছে। তো এইভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন। এবং সিমিলার যে সমস্ত ইটিএফগুলো রয়েছে সেগুলোও নিচে দেখাচ্ছে, খুব সহজভাবে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু বিএসসি ইন্ডিসেস যতগুলো রয়েছে, ভারত 22 ইত্যাদি আপনি কিন্তু দেখে নিতে পারবেন। এখানে সমস্ত আরও আইসিআইসিআই 500, তো বিভিন্ন রকম ETF এর স্কিম অনুযায়ী এখানে দেওয়া আছে। তো আপনি কিন্তু চাইলে এনএসসি ইন্ডিসেসেও ক্লিক করে আপনি নিফটি 50-তে ইনভেস্ট, খুবই পপুলারিটি যেটা হলো নিফটি 50, তো আপনি নিফটি বিজেও ইনভেস্ট করতে পারেন, যেটা নিফটি 50-তে ইনভেস্ট হবে। এবং bank Nifty, Nifty UTI, bank Nifty ETF, তো এইভাবে আপনি বিভিন্ন রকম দেখুন SBI ETF, Nifty next 50, তো এইভাবে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, আপনি আপনার পছন্দের ইন্ডিসেসে ইনভেস্ট করতে পারবেন। এখান থেকে আপনি কিন্তু ডেট ইনভেস্টমেন্টও করতে পারবেন। আমি বুঝিয়ে বলছি, ডেট মানে হলো ঋণ, যেখান থেকে এক্সপেক্টেড 10 থেকে 12-13% এরকম রিটার্ন পাওয়া যায়, 10% 8% এরকম মোটামুটি এফডির থেকে বেটার। এবং এটা কিন্তু গোল্ডে ইনভেস্টমেন্ট হচ্ছে না, ইকুইটি ইনভেস্টমেন্ট হচ্ছে না। তো এইভাবে কিন্তু আপনি ডেট ইনভেস্টমেন্টও করতে পারবেন, যেখান থেকে আমি পারফরমেন্সটাও দেখাচ্ছি। টপ ডেট ETF যেটা সিপিএসি ETF, তো এটাতে আমি আপনাকে 5 বছরের রিটার্নটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 5 বছর আগে যদি 1 লাখ টাকা রাখতেন প্রায় দুগুণ হয়ে যেত। এইভাবে কিন্তু ইটিএফগুলো পারফরমেন্স করছে, যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে এবং এক বছরেও প্রায় টাকা ডবল। তো এইভাবে দেখতে পাচ্ছেন কতটা ভালো রিটার্ন দিচ্ছে এইসব। আপনি একটু রিসার্চ করুন বা এটাতেও দেখুন অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টে 36,337 কোটি টাকা অলরেডি লোক ইনভেস্টমেন্ট করে রেখেছে টোটাল ইন্ডিয়া থেকে। এগুলো কিন্তু আপনার জানার ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার। তো ইটিএফটা খুব ভালো, আপনি কিন্তু অল্প টাকায় ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন ইটিএফের মাধ্যমে। এবং যদি আমি আদার্স ক্লিক করি তো এখানে কিন্তু আপনি সিলভার ETF দেখুন, সিলভারেও ইনভেস্ট করতে পারবেন। তো বিভিন্ন রকম আরও স্কিম রয়েছে ETF স্কিম, যেগুলো আপনি বুঝে শুনে একটু ইনভেস্টমেন্ট করতে পারেন। সমস্ত ডিটেলসে যদি বলতে চাই ভিডিওটা ঘন্টার কাটা পেরিয়ে যাবে, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো ইটিএফের মোটামুটি সাধারণ ধারণা আপনি বুঝতে পেরে গেলেন। এবং ETF কিন্তু যেভাবে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, আপনি কোয়ান্টিটি একটা কিনেন, শেয়ার হিসাবে একটা কোয়ান্টিটি, দুটো কোয়ান্টিটি, পাঁচটা কোয়ান্টিটি, 5টা কোয়ান্টিটিতে, এভাবে কোয়ান্টিটিতে আপনি ইনভেস্ট করতে পারবেন, বাই সেল করতে পারেন, যেহেতু পুরোটাই এক্সচেঞ্জের ব্যাপার। এবং ETF exchange-ট্রেডেড ফান্ড যেহেতু, তো এই সময় ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে যেই সময় শেয়ার মার্কেট ওপেন থাকে সেই সময়তেই আপনাকে ইনভেস্টমেন্টটা করতে হবে। এবং ইটিএফও কিন্তু শেয়ার মার্কেটের মতন প্রাইস মুভমেন্ট হয়। আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো আমার দেখানো হয়নি, আরেকবার আমি সার্চ করে নিচ্ছি ETF। আমি এইভাবে সার্চ করছি যাতে বিগিনার লেভেলরা খুব ভালোভাবে বুঝতে পারে। তো আমি এখানে এনএসসি ইন্ডিসেসে ক্লিক করে আমি সেন্সেক্সে ক্লিক করে দিলাম। দেখুন এখানেও কিন্তু মুভমেন্ট হচ্ছে। দেখুন এটা নিপন ইন্ডিয়া ETF Nifty 50 20। তো দেখতে পাচ্ছেন এটা খুবই পপুলার একটা ইন্ডিসেস। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 21,580 কোটি টাকা অলরেডি মানুষ ইনভেস্টমেন্ট করে রেখেছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনে দেখুন মুভমেন্টটা হয়েছে, ধীরে ধীরে মুভমেন্ট হয় ঠিকই, কিন্তু মুভমেন্ট হয়। তো আপনি দেখতে পাচ্ছেন যে মুভমেন্ট এভাবে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ETF সম্পর্কে আপনার মোটামুটি ধারণা চলেছে ETF কীভাবে কাজ করে। ETF মানে কোনো সিঙ্গেল স্টকে ইনভেস্টমেন্ট হয়, আপনি কিনতে চাচ্ছেন। আরও একটা ব্যাপার বলে দিচ্ছি, আপনি কিন্তু সেক্টরালভাবেও ইনভেস্ট করতে পারেন। আপনি চাচ্ছেন নিফটি আইটিতে আপনি ইনভেস্ট করবেন, তো আপনি নিফটি এখানে সার্চ করবেন, নিফটি IT. তো এখানে বিভিন্ন নিপন ইন্ডিয়া ETF, Nifty IT, দেখুন এটা কিন্তু পুরোটাই IT সেক্টরকে কপি করছে, নিপন ইন্ডিয়া নিফটি আইটিকে কপি করছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করছেন, মাত্র 36 টাকাতে আপনার টাকাটা কিন্তু পুরো নিফটি IT যতগুলো কোম্পানি স্টকস রয়েছে সেগুলোতে কিন্তু আপনার টাকাটা ইনভেস্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে কিন্তু আপনি মানে একটা জায়গায় ইনভেস্টমেন্ট না করে বিভিন্ন রকম একই সেক্টরে যদি ইনভেস্ট করেন, বিভিন্ন রকম কোম্পানিতে আপনার ইনভেস্ট হয়ে যাবে। এই যে আপনি নিপন ইন্ডিয়া ETF Nifty আইটিতে ইনভেস্টমেন্টটা করছেন, তো এই টাকাটা কিন্তু আপনার কোন কোম্পানিতে মানে ইনভেস্ট হচ্ছে, কোন কোম্পানির শেয়ারে। তো এখান থেকে আপনি হোল্ডিংয়েও চেক করতে পারেন, খুব সুন্দরভাবে গ্রোয়েতে দেখানো রয়েছে। হোল্ডিংয়ে যদি আপনি ক্লিক করেন, দেখুন Infosys, TCS, HCL Technologies, Tech Mahindra, Wipro, see all হোল্ডিংয়ে আরও এখানে আপনি দেখতে পারবেন। এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, যতগুলো কোম্পানি IT রয়েছে নিফটি IT, তো সমস্ত কোম্পানির লিস্ট কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনার ইনভেস্টমেন্ট এভাবে হয়ে যাচ্ছে।
তো এইভাবে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন এবং যেই টাইমটাই শেয়ার মার্কেট ওপেন থাকে সেই টাইমেই শুধুমাত্র আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন ETF, এক্সচেঞ্জ-ট্রেডেড ফান্ড। এটা কিন্তু পুরো এক্সচেঞ্জের ওপর আপনি ইনভেস্টমেন্টটা করছেন, মানে এক্সচেঞ্জ হচ্ছে আপনারটা, যেভাবে শেয়ার মার্কেটে এক্সচেঞ্জ হয় ঠিক সেইভাবেই এক্সচেঞ্জ ইনভেস্টমেন্ট হচ্ছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। এবং আপনি যদি আপনার গ্রোয়েতে শুধুমাত্র অ্যাকাউন্ট রয়েছে, আপস্টক্স, জিরোধা ইত্যাদিতে অ্যাকাউন্ট নেই, তো ডেসক্রিপশানটা চেক করতে পারেন। আমি কিছু টাকাও আপনাকে পে করে দেবো free of cost, 50% referral amount আমি ব্যাক করে দিতে পারি, তার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং ইনভেস্টমেন্টের ব্যাপারেও যদি অল্প কিছু জানার কিছু থেকে থাকে, সামান্য ডাউট বিগিনার লেভেলের অবশ্যই, তো আমাকে কমেন্ট করতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ETF সম্পর্কে মোটামুটি কম সময়ের মধ্যে আপনাকে যথেষ্ট ভালো না ধারণা দিয়ে দিলাম। আপনি নিজে থেকে ইনভেস্ট করুন, রিসার্চ করুন, তারপরে আপনার মূল্যবান অনেক কষ্টার্জিত হার্ড আর্নিং মানি আপনি ইনভেস্ট করুন। ধন্যবাদ। Happy investing, happy trading.